হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম, ছোট্ট ব্লগ, বেশি বড় না। তো আমি সকালে উঠে দেখো কি কি করছি। অনেক দিন থেকে ব্লগ দিতে পারিনি, তো ঝাড়ু দেওয়া শুরু করছি। এত ঝড় বৃষ্টি হয়েছে না, পাতা টাতা অনেক কিছু পড়ছে, তাই তো এগুলো ঝাড়ু দিতেই হবে। তোমরাও তো বাড়িতে দাও, কে কে ঝাড়ু দাও আমার মতো, তাই একটু কমেন্ট করে বলবে। সো তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো পাতা কত কি পড়ছে, তো এগুলো সাফাই করতে হবে। তো এত বৃষ্টির জন্য আর কি পাকাটা মানে কি বলবো আর নীলি হয়ে গেছে যাকে বলে এখন। তো দেখুন আশেপাশে আমাদের বৃষ্টি জল লেগে আছে তো জমিতে। এখন যা বর্ষা, আর ওই যে গাছটা দেখতে পাচ্ছেন ওটা ভেঙে পড়ছে। মানে এখন যে ছাগলকে বাঁধবো, গরুকে কি খাওয়াবো, তার মানে জায়গা নেই, সব জমিতে জল লেগে আছে। তো দেখো তোমরা সবাই এখন আমাদের বাড়িতে রুমে আর কি সবাই টিভি দেখতেছে, কত মেম্বার সদস্য। তোমাদের বাড়িতে কে কে এরকম দেখে? দেখো সবাই এখন টিভি দেখে, আর আব্বা তো চোখগুলো লাগাই দিয়ে দেখতেছে কি। আর এই যে আমাদের গঠিয়াও আছে, গঠিয়া তো আসবেই, ও তো সবসময় আসে। সবাই মিলে এনজয় করেই টিভি দেখতেছে। সো আমি একটু ক্যামেরা করে নিলাম। তো তার আগে বলছি, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আর আমার গটিয়া তো মোবাইলটা চাচ্ছে আমার কাছ থেকে, সো আমি দিচ্ছি না। আর এই দেখো বাকি ছোট ছেলেগুলো, ছোট বড় সবাই বোম ফুটাচ্ছে কেমন। ওরা বোম ফুটার এতটাই ইচ্ছা, মানে প্রতিদিন আর কি, এখন আবার বোম ফুটা অভ্যাস হয়ে গেছে।
করে শব্দ করে।
আর এখানে সবাই আছে, মানে কতগুলো মানুষ, মেম্বার দেখলে তোমরা তো অবাক হয়ে যাবে। বাচ্চা, ছোট বড়, ছেলে মেয়ে, মহিলা সবাই আছে। তো তোমরা নিজেই দেখে নাও কে কে আছে, কি ওরা বলে।
কতলা চুপলি ছোট ছোট।
সো দেখতেই পাচ্ছ এতগুলো ক্যান্ডিডেটের আর অভাব নেই আমাদের এদিকে। তো একেবারে ব্লকটা ছোট্ট, বিশেষ বড় না, বড় করতে পারিনি। তো আশা করি তোমাদেরকে দেখলে ভালোই লাগবে, খারাপ লাগবে না।
নাচো নাচো সবাই নাচো।
তো তোমরা ভিডিও দেখো, কেউ কিন্তু ভিডিওটিতে লাইক বা কমেন্ট করো না, সাবস্ক্রাইবও করো না।
খুশবু নাচ, খুশবু নাচ, খুশবু নাচ না রূপালি।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। সো তোমরা দেখে নাও কে কি করে। এই যে বললাম এতগুলো ক্যান্ডিডেট সবাই আছে এখানে।
লক্ষ্মী ভান্ডার এইবার তাহলে পাবে 2000।
তো বন্ধুরা তোমরা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবে, ভিডিও দেখে কেউ স্কিপ করবে না।
সারাক্ষণ যে ভালো লাগে সবাই কতলা না
এমনিতে ছোট্ট একটি ভিডিও আমি দিছি, ছোট্ট একটি ভিডিও, বিশেষ বড় না। তো তোমরা বলছি লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবে। আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। আর আমাদের এদিকে পুরা বৃষ্টি হচ্ছে, তোমাদের ওদিকে কেমন হচ্ছে? সো এদিকে রুমেও এখনও আছে ক্যান্ডিডেট, রুমে টিভি দেখতেছে। তো বন্ধুরা বেশি কিছু বলবো না, আশা করি তো তোমরা তো বিশেষ ভালো আছো।
পড়বি না, না না, টিনে কাটা যাবে নিচে।
আর এদিকে আমাদের দেখেন গটিয়া জানলা দিয়ে দেখতেছে, নিচ থেকে তো পাচ্ছে না দেখা, তাই উপরে উঠছে।
দেখো এদিকে দেখো, আর আগুন দেখতে দেখতে এদিকে দেখ।
এখন পড়ে গেলে কি হবে। সো টাটা বাই বাই বন্ধুরা।